হাইরে মছড়া মছড়ি কইরো না সোনা, একটু ভালো কাপড় পরিধান করি আসো। সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই মজা পাইতে পারেন। যেই ড্রেস আপ পরছে, এটা মাগারও তো একটা সাধারণ যদি পাবলিকও দেখে টন্নস করে দাঁড়ায় যাবে। মানে লোমের কথা কইছি, অন্য কিছু মাইন্ড করেন না। এই যে পোশাকটা পরিধান যে আপনি করেছেন, করিয়ে আপনি মছড়া মছড়ি শুরু করছেন, এগুলা দেখলে তো জৈবনের জ্বালা যতটুকু আছে সব কিন্তু বাড়ায় যাবো গা। আপনাদের জন্য কিছু ছেলেরা একদম মোটা থেকে কাবু হুকনা পাতলা হয়ে যাচ্ছে। কি জন্যে? এই যে আপনারা যেভাবে দেখাইতেছেন, এইভাবে দেখতেছে আর মনে করেন যে বাথরুমে যাইতেছে আর top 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 করে বাইর করতেছে। আপনাগরে বারে বারে কই, আপনারা বাইর করেন, অন্য বেডরুমে যান, ওর বেডরুমে যান, ওর বেডরুমে যান, এগুলা দেখান, কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখান না। সোশ্যাল মিডিয়ায় যখন দেখান তখন মনে করেন আগের মতো অবলা যে পোলাপানগুলো আছে না, এগুলা দেখি আর মনে করেন যে খেচ্চা মেচ্চা ফালায়া জীবনটা শেষ করে দেই। মামুনি, আপনার বাবা মা কিছু কবো না, আমরা কইয়া দিলাম, একটু ভালো হন। ভবিষ্যতে তো বিয়ার শাদী বসবেন, আপনার ছেলে মেয়ে ওইগুলো দেখা মনে করেন বাথরুমে যা টুপটাপ ফালাবো, ঠিক আছে? সেই লজ্জা পাওয়ার আগে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন।